নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। অবশেষে যুবশ্রী প্রকল্পের টাকা ঢোকা শুরু হলো। টানা দেড় মাস পর যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা ক্রেডিট হলো। যুবশ্রী প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল আঠাশে জুন, অর্থাৎ মার্চ মাসের টাকা দেওয়া হয়েছিল। মার্চ মাসে টাকা দেওয়ার পর বাকি ছিল আরও তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস। তেরোই আগস্ট থেকে রাজ্যের বিভিন্ন জেলাতে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। দেখা গেছে এখনও পর্যন্ত অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। Employment bank অফিস থেকে বলা হয়েছে এই চলতি সপ্তাহের মধ্যেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও এখনও পর্যন্ত বাকি রয়েছে আরও দুই মাসের টাকা, অর্থাৎ মে মাস এবং জুন মাসের টাকা, অর্থাৎ তিন হাজার টাকা বাকি রয়েছে। এই দুই মাসের টাকা দেওয়ার ব্যাপারে বলা হয়েছে এই চলতি মাসের আঠাশ তারিখের মধ্যে দুই মাসের টাকাই ক্রেডিট করে দেওয়া হবে। দেখা গেছে Employment bank অফিস থেকে প্রত্যেকটি জেলার এক্সচেঞ্জ অফিসে যে রিজেক্টেড লিস্ট পাঠানো হয়েছিল তাদের মধ্যে যারা সঠিক প্রমাণপত্র দেখাতে পেরেছিল তাদের লাইভ কেস দেখাচ্ছে এবং যারা ওই সময়ের মধ্যে যায়নি বা যারা উপযুক্ত প্রমাণপত্র দেখাতে পারেনি তাদের স্ট্যাটাসের ঘরে not live case দেখাচ্ছে, অর্থাৎ তাদের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়নি। যারা টাকা পাচ্ছেন আপনারা সকলেই জানেন যে প্রত্যেক ছয় মাস পর পর অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হয়। আর এই অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করার বিষয়ে বলা হয়েছে যে এই চলতি মাসের মধ্যেই নোটিশ প্রকাশ করা হবে এবং এই আগস্ট মাস থেকেই অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করা শুরু করা হবে। তো বন্ধুরা, অনেকে জানতে চেয়েছেন যে যুবশ্রী প্রকল্পের যারা দু হাজার চব্বিশ সালের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, সেই বিষয়ে বলবো যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। আপনারা মনে রাখবেন যে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছেন তাদের কিন্তু সকলকে টাকা দেওয়া হবে না, অর্থাৎ যাদেরকে লাইভ কেস দেখাবে স্ট্যাটাসে তাদেরকে টাকা দেওয়া হবে। এবং অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখবেন যে ওয়েটিং নাম্বার দেখাবে, তো যাদের ওয়েটিংয়ে রাখা হবে তাদের কিন্তু পরে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছেন যে জুলাই মাস তো শেষ হয়ে গেছে, তাহলে এই মাসের টাকা কি এই আগস্ট মাসে দেওয়া হবে কি না, সেই বিষয়ে আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তো বন্ধুরা, আপনাদের সে বলবো যে যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে বছরের দুটি সেশনে, একটা হচ্ছে জানুয়ারি টু জুন সেশন এবং আরেকটি হচ্ছে জুলাই টু ডিসেম্বর সেশন। অর্থাৎ মনে রাখবেন যে অ্যানেক্সার থ্রি যখন ফর্ম শুরু হবে এই আগস্ট মাসে, এটা কিন্তু মনে রাখবেন যে জুলাই টু ডিসেম্বর সেখানে টাকা দেওয়ার জন্য কিন্তু আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্ম শুরু হবে। তো যারা সেখানে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করবেন এবং যাদের দেখাবে লাইভ কেস স্ট্যাটাসের ঘরে, তাদেরকে কিন্তু পরবর্তী ছ মাস টাকা দেওয়া হবে। অর্থাৎ মনে রাখবেন যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু টাকা দেওয়া হবে পরবর্তী সেখানে টাকা, অর্থাৎ জুলাই টু ডিসেম্বর সেখানে টাকা।
আপনারা মনে রাখবেন যে এই জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত যারা টাকা পেয়েছেন বা যারা পাবেন তাদের কিন্তু সবাইকেই টাকা দেওয়া হবে না, পরবর্তী ছ মাসের টাকা, অর্থাৎ অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার সময় যারা সঠিক ডকুমেন্টস সাবমিট করবেন এবং সেই ফর্মগুলো ভেরিফিকেশন হওয়ার পরে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে পরবর্তী ছ মাসের টাকা। যে সমস্ত যুবক যুবতীরা দুই হাজার তেইশ সালের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরেও ওয়েটিংয়ে ছিলেন, অর্থাৎ টাকা পাচ্ছিলেন না, তো আপনাদের মধ্যে অনেকের কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে অনেকের লাইভ কেস, অর্থাৎ তাদের কিন্তু টাকা দেওয়া হবে সেপ্টেম্বর মাস থেকে, এরকমটা বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমারই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।